ভুল করলে বড়রা তো প্ল্যান করে ছোটদেরকে কোন ঠাসা করার চেষ্টা হয়, তাই তো? সেটা আমরা আগেও দেখেছি, তবে আবারও সেই নতুন করে দেখতে পাচ্ছি। বা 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 বা, ইধারকার খবর উধার নেই, উধারকার খবর ইধার নেই আতা, ইধারকার খবর উধার চালা যাতা है। কে দিচ্ছে, কে দিচ্ছে এই খবর? আমরা কি এতই বোকা? হ্যাঁ, বোকা আমরা নই, আমরা সবটা বুঝতে পারছি। আজকে এই যে ভয়েসটা, ওই যে বাংলাদেশি, ওই যে ওই দেশের জারদ, ঠিক আছে, যার কোনো জন্মের পরিচয় নেই, সে দিচ্ছে। কি করে পেলো তাকে পরে বলবো, সে পেলো কি করে? সে পেয়েছে, সে তো দেবেই। এ তো ইন্ডিয়ার গাদ্দার, ইন্ডিয়ার গাদ্দার ওটা, ঠিক আছে। আর ইন্ডিয়াতে বসে ইন্ডিয়ার মানুষ যদি গাদ্দারগিরি করে তাকে তো ছাড়বো না ভাই। অপরাজিতা বিএসএফ এর পোশাক পরেছে, সেই নিয়ে ঝড় এখনও তুলে যাচ্ছি এবং ঝড় সবাই তুলছে। আর ইন্ডিয়াতে বসে ইন্ডিয়ার খবর চলে যাচ্ছে ওই গাদ্দারদের কাছে, তো সেটা তো অবশ্যই বলবো, প্রতিবাদ তো করবো। অপরাজিতাকে যখন ছাড়িনি তো তুমি কনসা ভাই, তুমি কনসা, অত সহজে তোমার ছাড় নেই। এবার মাথাটা আমার সত্যি গরম হয়ে গেছে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। হ্যাঁ, এখন ইধারকার খবর উধার যাচ্ছে, এটা বরাবরই চলে এসেছে, তবে কে দিয়েছে আজকে পুরো ক্লিয়ার হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল। আচ্ছা সীমাদি, আমি একটা কথা বলছি তোমাকে, এই গ্রুপে কে কে ছিল? সীমাদি তুমি ছিলে, ধরিত্রী ছিল, আমি ছিলাম, মণিদি ছিল, এপি দিদিভাই ছিল এবং দিদিভাই ছিল। তাহলে এই কথাটা গ্রুপে হয়েছিল, এই কথাটা গ্রুপে হয়েছিল, তাহলে এই কথাটা কে পাচার করলো ওই গাদ্দারদের কাছে? ওই দেশের গাদ্দার, ওদেরকে গাদ্দার বলবো আমি, ওই দেশের গাদ্দারকে কে পাচার করলো? এপি দিদিভাই? আমার তো মনে হয় না এপি দিদিভাই ওই গাদ্দারকে পাচার করবে, কারণ ওই গাদ্দার এপি দিদিভাইকে ছাড়ো, পরের কথা, ওসব তুললে এখন অনেক বড় কথা হয়ে যাবে, মানে সরি বড় ভিডিও হয়ে যাবে। আমি বড় ভিডিও করতে চাইছি না, যতটুকু বলার আমি ততটুকুই বলবো। মণি দিদিভাই না, মণি দিদিভাই তো দেবেই না। কে দিল? না রিঙ্কু দিদি, রিঙ্কু দিও ছিল, রিঙ্কু দি দেবে? রিঙ্কু দি তো ওই গাদ্দারকে দেখতেই পারে না। ধরিত্রী দেবে না, ধরিত্রী তো দেবে না। ধরিত্রীকে আমাকে ঠ্যাং চিড়ে ওই গাদ্দার ঢুকিয়ে দিচ্ছিল চাপাই চুপাই। আমি দেবো না, আমি দেবো না, দিদিভাই তো দেবেই না ওই গাদ্দারকে। তাহলে কে দিয়েছে? সীমাদির পরে রইলে তুমি, এই ভয়েসটা তুমিই দিয়েছো কেন? তোমার ভাই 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 তুমি বেশি করো, রাগ করো না। সীমাদি সত্যি কথা বলতে বরাবরই আমি ভালোবাসি, আমি জানি আমাকে অনেকেই পছন্দ করে না, তার জন্য, তাতে আমার কিচ্ছু যায় আসে না। সত্যি কথা বলাটা নিজের কাছে, আমি জানি, আমি এটা মাথায় ভাবি না যে আমি সত্যি কথা বলে দেবো, ওই দিক থেকে আমাকে কত মানুষ যারা সত্যি নিতে পারে না খারাপ ভাববে, আমি কিন্তু এটা ভাবি না। আমি মনে করি কে খারাপ ভাবলো না ভাবলো ভালো ভাবলো সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমি সত্যি কথা বলে তো নিজের কাছে শান্তি পেলাম, ব্যাস, আমি এটাই ভাবি। তেমনই সীমাদি, এই ভয়েসটা ওই যে জারদ গাদ্দারটাকে, ওই দেশের গাদ্দারটাকে কে দিল? আমি ডাইরেক্ট জিজ্ঞাসা করছি, কে দিল? আমার কোনো হেলিঙ্গা ফিলিঙ্গা হিয়াঙ্গা ভিয়াঙ্গা আমার করার দরকার নাই, কে দিল ওই গাদ্দারকে?
ওই গাদ্দার এতগুলো ভয়েস, এই যে গামলাকে নিয়ে, ঠিক আছে, গামলাকে নিয়ে অনেক কিছু এই করে দিলাম সেই করে দিলাম, আমরা জানি ওকে ভয়েসটা কে দিয়েছে। কেননা ফোকলা তোমার সাথে কথা বলে তোমাকে সব কিছু তুলে দিয়েছে, তারপরে ওর সাথেও কথা বলে ফোকলা তুলে দিয়েছে, এটুকু যেমন জানি, সেরকমই এই গ্রুপের ভয়েস কে দিল, তুমি ছাড়া কে দিল? আমি তোমাকে জিজ্ঞাসা করছি সীমাদি, কে দিল? মণিদি দেবে না, এপি দিদিভাই দেবে না, রিঙ্কু দেবে না, ধরিত্রী দেবে না, আমি দেবো না, সঙ্গীতা দিদিভাই তো দেবেই না, ছাড়ো। কে দিল এই ভয়েসটা? এটা ডাইরেক্ট জিজ্ঞাসা করলাম, ওই গাদ্দারটাকে ভয়েসটা কে দিল? ইন্ডিয়াতে বসে, ভারতে বসে ভারতের ভয়েস পাচার হচ্ছে ওই গাদ্দারের কাছে, আর ওই গাদ্দার তার চ্যানেল থেকে ছাড়ছে। ওই গাদ্দার এটা পেলো কি করে? পেলো কি করে এই গাদ্দারটা? আর ভারতে বসে কে দেশদ্রোহী করছে? সীমাদি, আমি তোমার দিকে আঙুলটা ফার্স্টে তুললাম। সীমাদি, তুমি করছো না তো? তুমি করছো না তো? আমার তো মনে হলো তুমিই করছো, ভারতে বসে গাদ্দার করছো, গাদ্দারি করছো। হ্যাঁ, ভারতের গাদ্দারি কাজ করছো তুমি। ইধারকার কথা উধার চলে যাচ্ছে কি করে? এই গ্রুপে তো ওই গাদ্দার ছিল না, আর গাদ্দারের থাকার কথা না। আর এই গ্রুপে আর কেউ ছিল না, এই গ্রুপটাতে আর কেউ ছিল না যে কেউ বেরিয়ে গেছে সে না। এই গ্রুপে যে যে কজন ছিল আমি পুরোটা বলে দিলাম, আবারও বলে দিচ্ছি। মণিদি ছিল, এপি দিদিভাই ছিল, ধরিত্রী, সীমাদি, তুমি, আমি, রিঙ্কুদি এবং দিদিভাই, ছজন, সাতজন। তাহলে এই সাতজনের মধ্যে কে দিল? আমরা তো এই গাদ্দারকে দেবো না, আমরা দেবো না, এই ছজন আমরা দেবো না। পড়ে রইলে তুমি, কারণ তোমার ভাই, তোমার বোন, তুমি একটু বেশি করো, সেটা সত্যি কথাই আমরা দেখেছি। ওই গাদ্দার বসে বসে আমাদের ইন্ডিয়ার মেয়েদেরকে ছেঁড়া কাটা করে, ওরা এত বড় সাহস হয় কি করে? এখন বলবে ইন্ডিয়াতে বসে কেউ করে না, ইন্ডিয়া, হ্যাঁ করি, আমাদের সাহস আছে। আমাদের দেশের কেউ অন্যায় করলে আমরা রুখে দাঁড়াতে পারি, কিন্তু ওদের দেশের কেউ অন্যায় করলে, অন্তর্বাস নিয়ে কথা বললে, আমাদের সনাতনীকে ধরে পিটাচ্ছে, মন্দিরগুলো ভেঙে দিচ্ছে, তখন ওদের প্রতিবাদ করার ক্ষমতা নেই। কিন্তু ওরা ইন্ডিয়ার মানুষকে বসে বসে কাটাছেড়া করতে পারবে। ওদের দেশে অনেক মানে কীর্তন কেচ্ছা প্রচুর হয়, এক টাকা নিয়ে বলার ক্ষমতা নেই, বললে একদম বাড়িতে যে র্যাম্পটকে নিয়ে আসবে গাদ্দারটাকে। ঠিক আছে সীমাদি, আমার এই কথাটার উত্তরটা আমি আশা করি তোমার কাছে পাবো। এই ভয়েসটা কে দিল? এই গ্রুপের ভয়েসটা কে দিল? আমার বলার অধিকার নিশ্চয়ই আছে। অবশ্যই ইন্ডিয়াতে বসে গাদ্দারগিরি করবে সেটা তো শুনবো না, তাতে তুমি রাগ করো আর যাই করো। দিদি যখন ভুল করে বোনের বলার রাইট আছে, বোন যদি ভুল করে দিদির যেমন বলার রাইট আছে, সেরকম বোনেরও বলার রাইট আছে। ভুলটা ভুল, এই ভুলটা কে করলো? এই ভয়েসটা গাদ্দারকে কে পাঠালো? হ্যাঁ, এরকম করে আমি অনেক কিছুই জানি, আমি অনেক কিছুই জানি, কিন্তু চুপ করে থাকি বলে এই নয় কিছু বুঝি না, ঠিক আছে? এই গ্রুপের ভয়েসটা এই গাদ্দারের কাছে গেল কি করে? এই ভিডিওটাতে হয়তো মানে আমি 10 বার বলে ফেললাম, আমার মাথাটা হেভি গরম আছে বলেই কিন্তু আমি 10 বার বললাম। হ্যাঁ, এই যে ভয়েসটা, এটা গ্রুপে ছিল, এখনো গ্রুপে আছে, এই সেখানে তুমিও ঢুকে আছো, ওখানে সবাই ঢুকে আছে, কেউ বেরোয়নি, আদার্স ভাই আর কেউ নেই, তাহলে কে পাচার করলো? কারণ তোমার সাথে সীমাদি ওর পীড়িতটা বেশি ওই গাদ্দারের, তোমার সাথে সীমাদি ওই গাদ্দারের পীড়িতটা বেশি, আরো কয়েকজনের সাথে, শুধু তোমার সাথে একা নয়, আরো কয়েকজন আছে বসে পড়ে চশমার নিচে দিয়ে কানতে ওই গাদ্দারের জন্য। বাবা, তাহলে এইটা ধরেই নিচ্ছি সীমাদি তুমিই দিয়েছো। কেন দিলে বলো তো, কেন দিলে? হ্যাঁ আমি ধরেই নিলাম তুমি দিয়েছো, তাছাড়া ওখান থেকে এটা কেউ দেবে না। আমি সেদিনই ওকে ব্লক করে দিয়েছিলাম যেদিন ছিঁড়ে ঠ্যাং ছিঁড়ে ঢুকিয়ে দেবে বলেছিল। ওর অকাতটা বুঝে গেছিলাম, ওর জন্মের পরিচয়টা বুঝে গেছিলাম। আবার তো ভালো করে বুঝলাম যখন ওই দেশে মেয়েদের অন্তর্বাস নিয়ে কাটাছেড়া হচ্ছিল, তখন মুখে কুলুপ, তখন ইন্ডিয়ার মহিলাদেরকে নিয়ে কাটাছেড়া করে, ওর এত বড় সাহস হয় কি করে? হ্যাঁ, আমাদের বাড়িতে 4 জনের অশান্তি বা 10 জনের অশান্তি হোক বা আমাদের ভারতে অশান্তি হোক, আমরা বুঝবো। অন্য একজন এসে বড় বড় ডায়লগ মারবে অন্য দেশ থেকে, গাদ্দার, যারা কিনা গাদ্দার, তাদের নিজেদের কোনো কোয়ালিটি নেই, মেয়েদের অন্তর্বাস নিয়ে কথা বলে সে গাদ্দার। গাদ্দারের কথা কেন শুনবো? ওই গাদ্দার বসে বসে কাটাছেড়া করে, আর তাকে তুলে দিয়েছো তুমি রেকর্ডটা, মানে সরি ভয়েসটা। আর এই ভয়েসটা এমন কি আছে, যখন দিদিভাইকে মানে আমি বল মানে যার হয়ে তুমি যে ভয়েসটা যার নামটা উঠে আছে সে কি করেছিল, কটা প্রতিবাদ নেমেছিল, তখন তুমি দিয়েছিলে সেই ভয়েস, সেইগুলো কেটে কেটে গাদ্দারকে দিয়েছিলে বা তুমি করেছিলে না? আজকে একটা জিনিস বুঝে গেলাম, তুমি ভারতে থাকতে পারো কিন্তু তোমার ওই দেশের গাদ্দার, ওই গাদ্দারটার প্রতি টান বেশি। আমি ধিক্কার জানাই, আমি ধিক্কার জানাই, বিশ্বাস করো, যারা ওই দেশে আমাদের বসে বসে আমাদের ক্ষতি করতে চায়, আমাদের ক্ষতি করছে, সেই দেশকে, সেই দেশের কিছু বেজন্মাকে ভাই বোন বলতে আমার তো নিজের মানে ঘৃণা লাগার যে বলে তাকে ধিক্কার জানাই, ঠিক আছে? আমি এটার প্রশ্ন উত্তরটা সীমাদি তোমার কাছেই চাই, তুমি বলবে এই ভয়েসটা কে দিল। আমি তোমার দিকে ডাইরেক্ট আঙুল তুললাম, তুমি দিয়েছো। এবার তুমি যদি বলো আমি দিইনি, তাহলে তোমাকে প্রমাণ করতে হবে। তাহলে এই গ্রুপে যারা যারা আছে তারা তারা কেউ দেয়নি, তারা ওই গাদ্দারের সাথে কথা বলে না, ওই গাদ্দারকে পোছে না, ঠিক আছে? একমাত্র তুমি ভাই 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 করো, আর তোমাকেও দিদি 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 করে, আপু, ওদের আবার আপু, বোনের সাথেও শুয়ে পড়ে, কাকার মেয়ের সাথেও শুয়ে পড়ে, এদের আবার আপু। আর এই তুই শোন গাদ্দার, তোর জন্য পরে আসছে, ঠিক আছে গাদ্দার? তোর লজ্জা লাগে না? হারে গাদ্দার, তোকে বলছি, তোর দেশে এত কিছু হচ্ছে, তোর মুখ নেই, মুখটা থোবড়া ভেঙে দেবে তাই না? ওইখানে বসে বসে কালো কুত্তা কোথাকার, কালো কুত্তা, বুঝেছিস? চাপাই চুপাই এখানে গুছতে আসতে হবে না তোকে, ইন্ডিয়ার মেয়েদেরকে, মহিলাদেরকে, তোকে একদম লুঙ্গি ফাটিয়ে না লুঙ্গির নিচে, তোর হিম্মত থাকলে ইন্ডিয়াতে এসে বল, বল হিম্মত থাকলে ইন্ডিয়াতে আয়। যখন কিছু হয় তখন ভারতের বর্ডারের সামনে এসে বাঁচাও, তখন ভারত ছাড়া গতি নেই, ভারতে ঢোকার জন্য বাঁচাও। গাদ্দার গুলো কোথাকার, আমরা দেখ যাই না, বাঁচাও শুয়োর কোথাকার। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এটুকুই। আমার মাথা পুরো গরম আছে, কি বলবো আমি নিজেও জানি না, তার থেকে ভালো ভিডিওটা আমি এটুকু করেই থেমে যাই, কারণ আমার মাথা প্রচণ্ড প্রচণ্ড গরম আছে। দেশদ্রোহী কাজ হচ্ছে ইন্ডিয়াতে বসে, ইন্ডিয়ার মানুষরা দেশদ্রোহী কাজ করছে। এরা দেশকে ভালোবাসে, এরা দেশকে ভালোবাসে। যারা আমাদের দেশের ক্ষতি চায়, যেসব গাদ্দারগুলো, তাদেরকে সাপোর্ট করে তাদের হাতে তুলে দিচ্ছে ভয়েস। এত বড় সাহস তাদের, ছি। আমি শুধু সীমাদিকে এখানে একা বললাম না, আমি অনেককেই বললাম। আছে এখানে প্ল্যান চলে, সবকিছুই বুঝি, ঠিক আছে?
মাথাটা সত্যি আমার গরম হয়ে গেছে সকাল থেকে। এইগুলো কি ধরনের কাজ চলছে ভাই? যারা আমাদের দেশের ক্ষতি চায় সারাক্ষণ, তাদেরকে ভাই বোন, দিদি, দাদা। আগে আমার নিজের দেশ, আগে আমাদের ভারত মাতা। ভয়েস তুলে দিচ্ছে, গ্রুপ থেকে পাচার করছে।